বলছিলাম, এই যে লক্ষণগুলো আপনি বললেন, এই লক্ষণগুলো যদি কোনো ব্যক্তি বা কোনো মানুষ যদি তার মধ্যে লক্ষ্য করে থাকে, তো এই মুহূর্তে তাদের বাঁচবার উপায় বা রেমিডি যদি কিছু একটু বলে দেন।
হুম। তো ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু বা কেউ যদি কারোর উপর কোনো নেগেটিভ এনার্জি প্রয়োগ করে থাকে, তার থেকে বাঁচার উপায় আমি আমার ইউটিউব চ্যানেল তন্ত্রমন্ত্রের দুনিয়ায় হাজারো দিয়ে রেখেছি। তুমি যখন বলছো তাহলে পরে বলে দিই, যেটা খুব ঘরোয়া এবং ইজি এবং খুব বেটার কাজ করে আমি দেখেছি।
হুম।
কিচ্ছু করতে হবে না। আমরা যে দাড়ি শেভিং করি, যে ব্লেড হয় বা করাত বা হ্যাকসো ব্লেড জাতীয় যে জিনিসগুলো হয়, এগুলোর একটা টুকরো তুমি যে বিছানায় ঘুমাও সেই বিছানার তলায় বা বালিশের তলায় রেখে ঘুমাও।
মানে যে তন্ত্রে আক্রান্ত সেই ব্যক্তি।
হ্যাঁ, যার উপর ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু যাই করে থাকুক না কারোর উপর, যদি কেউ করে থাকে বা আমি যে সিমটমগুলো বললাম এগুলো তুমি হয়তো বুঝতে পারছো যে না এই লক্ষণগুলো তো আমার সঙ্গে ঘটছে বা এগুলো তো আমার সঙ্গে হচ্ছে, তাহলে পরে তারা এটা করতে পারে।
হুম হুম হুম।
যেরকম বললাম, এই জিনিসগুলো যদি তুমি তোমার বিছানার তলায় বা বালিশের তলায় রেখে ঘুমাতে পারো, এই প্রবলেম থেকে অন্তত তুমি ফিফটি পার্সেন্টের উপরে বেশি বেনিফিট পাবে। যেটা আমি দেখেছি। তুমি এরপরে কোনো ভালো তন্ত্র এক্সপার্ট যারা হয় তাদের সঙ্গে যোগাযোগ করো, যোগাযোগ করে অ্যাকচুয়ালি কী সমস্যা আছে তার রুট কজ জেনে তার রেমেডিস করো। কারণ আজকে হয়তো সমস্যাটা যা আছে, দিনের পর দিন কিন্তু এটা বাড়বে এবং মাল্টিপ্লাই হতে থাকবে, তাই সাবধান।